joyguru। Mayurbhanj থেকে এক মা এসেছেন তার দুই মেয়েকে নিয়ে। এসে নিবেদন করলেন সকলে দীক্ষা নিতে চান। অতঃপর বড় মেয়ের প্রসঙ্গে জানালেন বড় মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী টাকা পয়সা দাবি করতে থাকে। মেয়ে দেখতে কালো, তাই অত্যাচারের মাত্রা বেড়ে যায়। মেয়ে বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এসেছে বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। ঠিক তার পাশে বসে অবসাদে, লজ্জায়, জীবনের ব্যর্থতার গ্লানিতে মাথা নিচু করে বসে রইল মেয়েটি। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, তুমি যে কালো, অসুন্দর, এই কথাটা তুমি নিজে মানো? বারাক ওবামার নাম শুনেছ? সে কেমন দেখতে ছিল? আর খোঁজ নিয়ে দেখো তো তার স্ত্রীকে কেমন দেখতে ছিল। তোমার স্বামী অত্যাচার করে, টাকা চাই, তার পিছনে গল্পটা এটা নয় যে তুমি দেখতে খারাপ। আসল কথা তার মানসিক কোনো সমস্যা আছে, নয়তো সে লোভী। তুমি তার জন্য দায়ী নও, এটা আগে বিশ্বাস করো। আর অত্যাচার করলে, প্রহার করলে শক্ত মন নিয়ে আইনি লড়াইয়ে নামতে হবে, তার জন্য মনোবল লাগবে, ভেঙে পড়লে চলবে না। সেই মেয়েটির হাতে অনেকগুলি আংটি দেখে বলেন, তোমার হাতে এত আংটি কেন? তখন মেয়েটি বলছে, মা চিন্তিত হয়ে আংটিগুলো পরিয়েছে এইসব সমস্যার কারণে। তখন আচার্যদেব মেয়েটির মার দিকে লক্ষ্য করে বলছেন, তার মানে আপনার ঠাকুরের প্রতি নির্ভরতা নেই, নির্ভরতা আছে ওই আংটিগুলোর উপর। মাটি এই সময় নীরব থেকে কাঁদতে লাগলেন। আচার্যদেব বললেন, তুমি এত দুর্বল যে তুমি কি করে আশা করছো মেয়ে তোমার সবলতা নিয়ে সমস্যাটার সঙ্গে যুদ্ধ করবে? এই সময়ে যে ডালে এসে বসবে সেটাই যদি দুর্বল হয় তবে ওর আশ্রয়টা কোথায় হবে? তুমি মা, কেন তুমি বলতে পারো না তোর যা সমস্যা হোক, যে অবস্থাই হোক, আমি তোর পাশে আছি। তুই সুখে শান্তিতে ঘর করলেও আমি আছি, আর বিপদে পড়ে ফিরে আসলেও আমি আছি। তুমি ঠাকুরের ওপর নির্ভর করতে পারছো না, নিজের সন্তানকে কি করে নির্ভরতা দেবে? তোমার সন্তানই বা কি করে তোমার কাছ থেকে নির্ভরতা পাবে? ঠাকুরের ওপর সবটা ছেড়ে দিয়ে সবই তার ইচ্ছে মনে করে চললে এখানে এসে কান্না পেত না। নিজেকে মনকে প্রশ্ন করে দেখো তো, কেন তার উপর নির্ভরতা আসছে না? তার মানে কি আমি এমন কিছু কাজ করছি যার জন্য মনে হচ্ছে তিনি আমার প্রার্থনা শুনবেন না? তাহলে যা করলে।